সারবে আর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি আজকে এখানে ব্রাক নার্সারিতে, যেখানে সকল প্রকার চারা পাওয়া যায়। যে ব্রাক নার্সারি, এখানে ফুল, ফল, সবজি যে কোনো চারা পাওয়া যায়। এখানে ঘরের ভিতরে চারা উৎপাদন হচ্ছে, কি সুন্দর ঝুলন্ত অবস্থায় চারা উৎপাদন হচ্ছে ঘরের ভিতরে। এই যে ঝুলন্ত অবস্থায় চারা উৎপাদন হচ্ছে, সুন্দর পদ্ধতিতে এখানে বীজ থেকে চারা উৎপাদন করা হয়। বিভিন্ন রকমের সবজি, পান, আমের চারা, গাঁদা ফুল, ক্যাপসিকাম, বিভিন্ন রকমের ফুল, ঝাউ গাছ, ফুল, পাথরকুচি, সন, বিভিন্ন রকমের পাতাবাহারি ফুল, পেয়ারা, দুর্বা ঘাস, লিচু, সবেদা গাছ চারা। এই যে কি সুন্দর মাশাআল্লাহ সবেদা ধরে আছে এখানে। ড্রাগন ফল, হলুদ ফুল। এটা একটা বড় সবেদা গাছ, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গাছ ভর্তি সবেদা ধরে আছে। এই যে সবেদা পুরো গাছ ভর্তি এভাবে ধরে আছে মাশাআল্লাহ। এখানে গাঁদা ফুলের বীজতলা, মাশাআল্লাহ গাঁদা ফুল ধরে আছে। টমেটো, এখানে আছে বেগুন, এখানে মরিচ, ফুল, গোলাপ ফুলের চারা, এগুলো সবই গোলাপ ফুলের চারা। বাহারি রকমের পাতাবাহার, মূলা, ধনিয়া পাতা, লাল শাক, ফুলকপি, মেহেদি গাছ, কদবেল গাছের চারা এগুলো, জাম্বুরা গাছের চারা।